ও লাভলি, জিদ্দা তো পাগলাভাবে খেলছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে জিৎদার বুমেরাং নিয়ে। বন্ধুরা, বুমেরাং রিলেটেড আলাদা লেভেলের খেলা চলছে, যাকে বলা যেতে পারে খেপে উঠেছে বস, জাস্ট এবার খেপে উঠেছে। এরম প্রমোশন, এরকম ক্রেজি জিনিসপত্র আমি জীবনে কোনোদিন দেখিনি বন্ধু, জীবনে কোনোদিন দেখিনি। Grassroot Entertainment, a big salute to Grassroot Entertainment. কারণ আজকে আমি এটা অবাক হয়ে যাচ্ছি, কিছু মানুষ বলছে যে এ ধরনের প্রমোশন হলে নাকি ছবিটার ক্ষতি হচ্ছে বা তাদের নাকি ভাল লাগছে না। আরে ভাই, তোর ভাল লাগছে না, বাকি সবার ভাল লাগছে, এটা হচ্ছে আলটিমেট। কারণ মানে একটা কোথাও গিয়ে তোমার মানে ক্ষোভ ছিল না এতদিন ধরে যে জিদ্দা কেন প্রমোশন কোনো প্রমোশন করছো না, কোথাও গিয়ে আজকে জিদ্দা বলছে নে ভাই ঢেলে দিচ্ছি প্রমোশন। আর একে বলে প্রমোশন। আজকে তুমি চিন্তা করো, এরকম প্রমোশন কে ভেবেছে বাংলায়? কিন্তু একে বলে মানে রেগুলার বেসে তোমাকে বুমেরাং ভুলতে দেবো না, বুমেরাং পুরো মাথায় হ্যামার করে দেবো। তো এরকম একটা জিনিস, এরকম একটা স্টাইল বুমেরাঙের প্রমোশন, সত্যি কথা মানে it is spell bounding thing, spell bounding thing. আমার দারুণ লেগেছে ভাই, দারুণ লেগেছে। মানে এত সুন্দর সুন্দর নিখুঁত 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 পোস্ট তৈরি করা হচ্ছে, আমার দারুণ লাগছে। দুটো পোস্ট দেখলাম বন্ধুরা, মানে এত বেশি করে মানে সিনেমা সিন ছাড়া হয় জিৎদার হাউসগুলোতে, মানে সেটা গ্রাসরুট এন্টারটেনমেন্ট হোক, সেটা জিৎ ফিল্ম ওয়ার্কস হোক বা জিৎদার নিজের পেজ হোক, যে খুঁজে পেতে অসুবিধে হয়, মানে দুদিন আগের কন্টেন্ট খুঁজে পেতেই খুব ডিফিকাল্ট হয়, অসুবিধা হয় আর কি, এত বেশি পোস্ট। যাই হোক, সেটা আলাদা বিষয়, সেটা অবশ্যই আমি কখনোই সেটাকে ভুল মনে করি না, কারণ প্রচুর টাকা আসে। মানে অ্যাকচুয়ালি সত্যি কথা যে যদি ওই সিনগুলো ছাড়া হয়, সেই সিনগুলো থেকে মানুষ দেখেন এবং সেখান থেকে একটা ভালো অঙ্কের টাকা জেনারেট হয় সেটা ফেসবুকে, এবং সেটা তো ভালোই, মানে বিজনেস তো বিজনেস না, সেটার জায়গায় কেন বন্ধ করবে জিদ্দা। তবে এটা তুমি দেখো, জাস্ট সি ইট, এই পেজটা
মদ, এখন মদ বেশি প্রয়োজন।
বলছে বিয়ের আগে আর বিয়ের পরে, এটা দারুণ দিয়েছে ভাই,
স্বপ্ন না সম্পর্ক, জীবনে কোনটা বেশি প্রয়োজন? মদ, এখন মদ বেশি প্রয়োজন।
দারুণ দারুণ দারুণ। এবং ডেটে যাওয়ার বলছে, ডেটে যাওয়ার আগে আর বিয়ে করার পর, এটা দারুণ দিয়েছে, এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছে। এবং এই যে পোস্টের যে ইনোভেটিভ আইডিয়াগুলো, এগুলো কিন্তু ইয়াং জেনারেশনকে প্রচণ্ড অ্যাট্রাক্ট করে। বন্ধুরা, এটা জিৎ ফিল্ম ওয়ার্কস থেকে বেরিয়েছে। এছাড়াও তারা, তাছাড়াও তো আরেকটা জিনিস দেখলাম গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে, জাস্ট
লাভলি,
বলছে people's reaction after watching Boomerang teaser,
lovely.
দারুণ বার করেছে এটা, মানে এটা দারুণ যে after watching Boomerang teaser, Boomerang এই মিউজিকটা চলছে তার সঙ্গে, আর অমরেশবাবুর ওই ওইটুকু পোর্শনকে কেটে নিচে লাগানো হয়েছে। ও লাভলি, মানে লাভলি বিষয়টা কিন্তু একটা দারুণ বিষয়, কারণ জানোই বাংলার একটা কানেকশন রয়েছে, মদন মিত্রের একটা লাইন, তো মজা লাগছে এগুলো। তো এরম প্রমোশন কিন্তু জিদ্দা সত্যি বলছি বিগত কোনো ছবিতে করেনি, আমার তো মনে পড়ছে না। মানে আমি ইউটিউব চ্যানেল খুলেছি আর জিদ্দা এত প্রমোশন করেছে আমার মনেই পড়ছে না, মানে এরকম কোনো ছবির নামই মনে পড়ছে না যেখানে জিদ্দা এরকম প্রমোশন করেছে। হ্যাঁ, এবার তুমি বলতে পারো চেঙ্গিজের সময়, হ্যাঁ চেঙ্গিজের প্রমোশনটা একটা বিয়ন্ড লেভেলের প্রমোশন ছিল, সেটা প্যান ইন্ডিয়া প্রমোশন ছিল, সেটা গ্রাউন্ড লেভেল প্রমোশন ছিল। আমি সোশ্যাল মিডিয়ার কথা বলছি, সোশ্যাল মিডিয়াতে এরকম প্রমোশন জিদ্দা কোনোদিন করেনি। এটা দারুণ জিনিসপত্র হচ্ছে ভাই, দারুণ জিনিসপত্র, এক একটা পোস্ট যেভাবে আসছে চোখের সামনে, দারুণ, দুর্দান্ত। বন্ধুরা তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। বুমেরাং কিন্তু ব্লকবাস্টার হওয়ার পথে, এটা আমার মনে হচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।